গরম ভাতের সাথে যদি এই ডাউলের রেসিপিটা থাকে তাহলে তো দুই প্লেট ভাত চোখ বন্ধ করে খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। আসসালামু আলাইকুম। রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই এই ডাউলটা খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আড়াইশো গ্রাম মসুর ডাল নিয়েছি। ডাউলটা আমি এখানে ভালো যে ডাউলটা সেই ডাউলটা নিয়েছি। এই ডাউলটা অনেক বেশি গলে যায়। এখন এই ডাউলটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ভালো করে কচলে এই ডাউলটাকে ধুয়ে নিতে হবে। এই ডাউলটা যতক্ষণ পর্যন্ত ডাউলের থেকে পরিষ্কার পানি বের না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। এখন আমি পানিটাকে পাল্টিয়ে অফ ক্যামেরায় খুব ভালো করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিছি আর ডাউলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। যে কড়াই আমি রান্না করব সেই কড়াইয়ের মধ্যে ডাউলটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি। এরপর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। তারপর এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা টমেটো। টমেটোগুলোকে আমি চিকন করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। এখন এই সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা যেন খুব ভালো হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কেননা এর টেস্ট নির্ভর করে মাখানোর উপরেই। এভাবে হাতে মাখিয়ে যদি রান্না করা হয় ডাউল খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারাও একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো আর ভিডিওগুলো খুব সহজ করে দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা খুব সহজেই রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যদি একটু ঝোলঝোল খেতে চান সেক্ষেত্রে পানিটা আর একটু বাড়িয়ে দেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলার জালটাকে জ্বালিয়ে দিয়েছি। এখন এটাকে বলক তুলে নেব। ডাউলের মধ্যে বলক চলে এসেছে। এখন ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকনাটাকে খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই ডাউলটা যখন বলক চলে আসবে তখন চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর এই ডাউলটাকে রান্না করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ডাউলটাকে রান্না করে নেব। অপেক্ষা করছি রান্না হওয়া পর্যন্ত। এখন রান্নাটা হয়ে গেছে, আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডাউলটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আমি এর থেকে বেশি আর ঘন করব না। আপনারা যদি আরেকটু পাতলা খেতে চান সেক্ষেত্রে আপনারা আরেকটু পাতলা রাখতে পারেন, কিন্তু এতটুকু ঘন হলে ডাউলটা খেতে অনেক বেশি মজার হয়। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে দিয়ে তারপর ডাউলের সাথে মিশিয়ে দিতে হবে। আর মিশিয়ে দিয়ে সাথে সাথে চুলার জালটাকে অফ করে দেব।
ধনিয়া পাতাটা দিয়ে বেশি জাল করার প্রয়োজন নেই, তাহলে এর ফ্লেভারটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এর কাঁচা কাঁচা ফ্লেভারটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি, আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার। এর কালারটা দেখেই বুঝতে পারছেন। আর রান্না করা কিন্তু খুবই সহজ। এরকম সহজ সহজ recipe পেতে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। গরম গরম ভাতের সাথে যদি থাকে এই ডাউলের রেসিপিটা, আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এই ডাউল দিয়ে দুই প্লেট ভাত খুব সহজেই খেয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।